আমি একটা দাওয়াত আপনাদের মাঝে দিয়ে দিতে চাই। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আল্লামা মাহমুদুল হাসান বাবুনগরী সাহেব। আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আগামী 3 মে একটি বিশাল সমাবেশ আমাদের হেফাজতের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের আমন্ত্রণে আমরা যারা পারি নিজেরা উপস্থিত হওয়ার চেষ্টা করব, আর যারা যেতে পারবো না ঘরে বসে দোয়া করবে ইনশাআল্লাহ। জারি রাখো আজীবন। এই আয়োজন পেয়ে আমরা আদায় করি শুকরিয়া। অনেক কষ্ট করে করলেন হক সাহেবের ছেলে মুহিবুল্লাহ, তার ভাইয়েরা সবাই মিলে যাচ্ছেন করে সহযোগিতা। তাই তো আজি চলবে এখানে কোরআন হাদিসের কথা। মাহমুদুল হাসান বাবুনগরী সাহেব শুরু করবেন কোরআনের কথা।